পঞ্চাশ পার্সেন্ট আংশিক পেমেন্ট, এই বিষয়টি একটু বুঝিয়ে বললে সুবিধা হতো, আশা করি বিস্তারিত বলবেন। জি অবশ্যই, আপনাকে কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুধুমাত্র মালয়েশিয়াতে অবস্থানরত মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি ভাই বোনদের জন্য হোমটাউন অ্যাপস দিচ্ছে পঞ্চাশ পার্সেন্ট আংশিক পেমেন্ট করে টিকিট বুকিং করার সুযোগ। এই বিষয়টা যদি আপনাদেরকে বিস্তারিত বলি তাহলে বিষয়টা এমন হচ্ছে, মনে করেন আপনি টিকিট কাটবেন হোমটাউন অ্যাপস থেকে। এখন ঈদকে উপলক্ষে বা যে কোনো সময়ের জন্য আপনি টিকিট কাটতে পারবেন আংশিক ফিফটি পার্সেন্ট পেমেন্ট দিয়ে। এখন আপনি এক মাস পরে দেশে যেতে চাচ্ছেন, আপনি এখন হোমটাউন অ্যাপসে টিকিট সার্চ দিয়ে দেখলেন এখন দাম আছে মাত্র চারশো আশি রিঙ্গিত বা চারশো রিঙ্গিত। তো সেই টিকিটটা আপনি কাটতে চাচ্ছেন বা বুকিং করবেন, সেই ক্ষেত্রে আপনার কাছে এখন পুরো টাকাটা নেই। চারশো আশি রিঙ্গিত যদি একটি টিকিটের দাম হয়ে থাকে তাহলে আপনি দুইশো চল্লিশ রিঙ্গিত দিয়ে এখন বুকিং করতে পারবেন। এবং আপনি যে তারিখে টিকিটটি মানে দেশে যাবেন তার তিন দিন পূর্বে বাকি দুইশো চল্লিশ রিঙ্গিত, অর্থাৎ যেটা বাকি থাকবে সেটা পেমেন্ট করলেই আপনি টিকিট পেয়ে যাবেন হোমটাউন অ্যাপসের ভেতরে, অথবা কাস্টমার সার্ভিসে যোগাযোগ করলে আপনাকে হোয়াটসঅ্যাপে সাথে সাথে টিকিট কপি দিয়ে আপনার সাথে যোগাযোগ করা হবে। এবং আপনার যে পেমেন্টের সময় আসবে সেই সময়ও কিন্তু আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আগামীকালকের মধ্যে আপনার বাকি ফিফটি পার্সেন্ট পেমেন্ট করতে হবে। এই জন্য হোমটাউন বেস্ট এবং সব থেকে ভালো বর্তমানে মালয়েশিয়া প্রবাসীদের এক নম্বর জনপ্রিয় অ্যাপস হতে চলেছে। বিষয়টা যদি অনেকেই অনেক রকম নিয়ে দেখে, সেই ক্ষেত্রে বলবো আপনারা চেষ্টা করুন হোমটাউনস থেকে টিকিট কাটার জন্য ফিফটি পার্সেন্ট পেমেন্ট করেন। দেখেন, আপনি যদি আমাকে বিশ্বাস করে থাকেন বা আমাকে চিনে থাকেন, হোমটাউনের সকল দায় দায়িত্ব বা দায়ভার আমি নিতে পারবো। যদি আপনার একটি টাকাও মেরে খায় হোমটাউন, আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি আমার ভিডিও দেখে যদি হোমটাউনের টিকিট কেটে যদি কোনো রকম প্রতারণার শিকার হন তাহলে আপনি আমাকে ধরবেন, আমি আপনার টাকা পেমেন্ট করে দেবো বা আপনার যেটা সমাধান হবে অবশ্যই আমি সেটা করে দেবো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখনই আপনি যদি চান তাহলে আংশিক পেমেন্ট করে হোমটাউন থেকে টিকিট কাটতে পারেন যে কোনো সময় যে কোনো মুহূর্তে। ধন্যবাদ।